কিছু খেতে হবে না তোমার, কারেন্ট চলে গেল। এখানে গুলশানে তাহলে আবার কারেন্টও যায়। হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে আমরা যাচ্ছি গুলশানের খুবই একটা পরিচিত, সেটা কিন্তু আপনারা নাম শুনলে চিনতে পারবেন। সেখানে আমরা আজকে যাব, যে দেখব যে আসলে কি রিউমারটা ট্রু ছিল নাকি ফলস ছিল। এবং এখানে কিন্তু আমরা আগেও গিয়েছিলাম, এখন কি তাদের টেস্ট আগের মতন আছে নাকি আরও বেটার হয়েছে নাকি আরও বিটার হয়েছে। সো চলুন দেখে আসি তাহলে আজকে সুলতান ডাইন্সে। Let's go. Others কিছু লাগবে না,
ওই যে কাচ্চিটা নিয়ে এসো।
এটা হাড্ডি কই? এই ভাইয়া ভাঙে গেছে, থাক ঠিক আছে, আছে জানাইছে।
কোথায় আছে? ওই শিট ম্যান, মুরগিটার এত কষ্ট দিল।
এই যে যাই হোক, গন্ধটা খুবই সুন্দর। না আমারটা আমি শুরু করি।
শুরু করো, শুরু করো,
তো এখন হচ্ছে পোলাও নিচ্ছি আমরা, সাদা পোলাও। আমি খাবো সাদা পোলাও, আপনাদের ভাইয়া খাবে কাচ্চি।
ফুল ঢেলে ফেলো।
সব ঢেলে ফেলবো, ভালো করে।
হুম
মাম্মাকে দেই, মাম্মাও সাদা পোলাও খাবে। মাম্মা তুমি কিন্তু নিজে নিজে খাবে, গরম গরম।
মামা,
বাহ, না তুমি ইচ্ছে করলে শুরু করতে পারো। ও এটা নিয়ে,
হুম নিয়ে যাও।
ম্যাম তাহলে এটা নিয়ে যাচ্ছি, ঠিক আছে।
এটা কি কাচ্চি?
এটার মনে হয় ইমপ্রুভ হয়েছে, অনেক সুন্দর স্মেল আসতেছে। আমি একটা নিয়ে নিই,
না, সব তোমাদের,
তোমাকে আমি বেড়ে দিচ্ছি।
আমি নিব, তুমি তোমার মতো নাও।
আরে দে,
ওকে,
তোমার থালাটা দেখো।
thank you. বাসায় তো খাসির গোস্ত আমরা বাইরে আসি খাই। হইছে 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 হইছে, বাস।
আলুটা দিয়ে দিই, আলুটা অর্ধেক আমি গাড়ি দিই।
Okay,
না শুরু কর, আমি একটা নেই।
thank you, thank you Anna. অল.
খুবই জুসি এবং খুবই সুন্দর স্মেল আসতেছে। হুম, তুমি শুরু করো।
আজকে বুধবারে অনেক ভিড় না?
অনেক ভিড়, আমি বুঝি না, মানে মানুষ এখন তো আর কোনো অফ ডে নাই, খুবই ক্ষুধার্ত আমরা। তুমি কিন্তু অবশ্যই চিকেন আর ই নিয়ে দেখো, পোলাও নিয়ে দেখো। চিকেনটা দিয়ে খাচ্ছি। হুম
তাহলে আর জাল লাগবে না। আরো আগে আমরা একবার সুলতান ডাইনে খেয়েছিলাম, এখানে এখানে দুইবার খেয়েছি তাই না?
হুম অনেক। হ্যাঁ, এই ব্রাঞ্চটাতে, ধানমন্ডি ব্রাঞ্চে প্রায় খাওয়া হয়।
এই ব্রাঞ্চটাতে দুইবার খেয়েছি। হুম হুম
কেমন?
কাচ্চিটা অনেক মজা। এই ব্রাঞ্চেই ওই সমস্যাটা হয়েছিল যেটা জন্য অনেক ভাইরাল হয়েছিল সুলতান ডাইন,
তাই
কিন্তু পরে প্রমাণিত হয় যে ওরা আসলে রিয়েল খাবার সার্ভ করে।
আমরা কিন্তু বোরহানি অর্ডার করেছিলাম, দুধের সাথে মনে হয় বোরহানি ছিল, তাই না?
হুম, একদম কাচ্চি মুখে লাগে থাকার মতো।
হুম,
হুম,
এক একজনের চয়েস এক এক রকম। চিকেনটাও ঝাল।
একটু ঝাল ঝাল করে বানায় বুঝছো।
আমাদের বোরহানি আর ড্রিঙ্কস ছিল ভাইয়া, ড্রিঙ্কসটা কি ছিল?
বোরহানি।
মোজো। হুম,
হুম, আর আলু আর পোলাও দিছে, কি জাল।
আলু মা, আলুটা মানে ঝাল, তোমার স্বাদ একটাই ছিল? একটা ছিল তোমাদের সেট মেনুর সাথে কটা ছিল? ওটার সাথে মনে হয় একটা, আমারটার সাথে একটা। পরে এক পোলাওটা শেষ করো।
পোলাও খাও তারপর।
দর্শক, আমরা কিন্তু বিভিন্ন ব্রাঞ্চে ওদেরটা আমরা টেস্ট করেছিলাম।
হুম
আমাদের কাছে সবচেয়ে ভালো লাগছে গুলশান ব্রাঞ্চটা। ধানমন্ডিটাও ভালো, তবে এখানকার মেন জিনিস হচ্ছে আপনাদের ধরেন স্পেসটা অনেক বড় এবং খাবারের মান খুবই ভালো, একদম ফ্রেশ লাগে।
হুম,
আমি বলতে পারতেছি না, হতে পারে বাবুর্চির ব্যাপার থাকতে পারে, মশলা।
হ্যাঁ, বাবুর্চির ব্যাপার হবে, মানে এক এক ব্রাঞ্চে এক একজন রান্না করে।
হুম
দিই নাই তোমাকে আলু, দিই নাই, শুধু রাইস দিছি।
হুম পরে পরে
কি কি পরে এটা ঠান্ডা কমুক বাবা, তুমি খাবে, আমরা খাবো, সবাই খাবো, ঠান্ডা কমুক।
এখন আমি জুস খাচ্ছি, বোরহানি জুস।
হুম,
হুম, আচ্ছা কেউ তো এটা যেটা হচ্ছে বেশি ঘনও না বেশি পাতলাও না। বোরহানি যদি না নেন তাহলে আপনাদের অনেক বড় একটা জিনিস মিস হয়ে যাবে।
রাইট, খাসিটা খেয়ে দেখো।
আমি খাসি খেয়েছি, প্রথমে আমি খাসি খাচ্ছি, চিকেন এখনো ধরি না, অল্প অল্প।
তোমার রাইস তুমি নাও, আমি যে কাচ্চি নিচ্ছি।
তুমি রাইস খাবা না? আচ্ছা, তোমার কাচ্চি তো একবার মুখে ঢুকছে।
হুম, তোমার কাছে খাবার কেমন লাগছে?
মাথা যাচ্ছে।
থাক,
আমার কাছে যেটা ভালো লাগে আমার সেটাই ভালো লাগে। এখন কাচ্চি খেয়ে মুখটা আর নষ্ট করতে চাচ্ছি না, না।
একটা গল্প বলো তো।
আচ্ছা, একটা গল্প বলি, সেটা হচ্ছে আমরা এখানে একটা কোম্পানিতে জব করতাম। হ্যাঁ, আমরা দুজনে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার হিসেবে জব করতাম।
হুম,
তো প্রায়ই আমাদের অফিস ছুটির পর আমরা এখান থেকে ডিনার করে যাইতাম, ঠিক আছে? এটা একদম অফিসের সামনেই। তো তখনও ভাবি নাই কোনোদিন এখানে ব্লগ করতে আসবো আনিকাকে নিয়ে। হ্যাঁ, মামুনিকে নিয়ে আসতে আসবো যে আমরা ভাবি না, এটা আরও ছয় সাত বছর আগের কথা।
কোন অফিসে ছিল? নাম বলো।
ওটা বলা লাগবে না, ওটা ফাঁস করা যাবে না, টপ সিক্রেট। অবশ্য বলতে পারি, সমস্যা কি, আমাদের সবাই জানে।
হুম,
আমরা ছিলাম একটা কনসালটেন্ট ফার্মে, ও এসসিএল, এটা বাংলাদেশের সবচেয়ে পুরনো কনসালটেন্ট ফার্ম ছিল এবং ইউকের জন্য এক নম্বরে ছিল।
এবং ইউকের জন্য
বোরহানি খাবে? ওকে তো বোরহানি দাও।
দিব দিব বাবা, আগে তোমাকে একটা রাইস দিই।
তো মোহন স্যার ছিল আমাদের হেড আর কি, এমডি স্যার, অনেকে হয়তো চিনতে পারে। তো ভালোই ছিল, কিন্তু তারপর তারপরে তো মনে হয় করোনা চলে আসলো, তাই না গো?
দুই হাতে ধরতে পারবে না, এটা গরম। আমার হাতে খাও। হ্যাঁ হ্যাঁ, এটা আমার হাতে খাও বলছে।
তারপরে উনিশ সালের কথা বলতেছি আমরা। তুই তুই আমারটা খাবি? দাও আমি।
অনেক মজা বোরহানি।
হ্যাঁ, বোরহানিটা অনেক মজা। অবশ্যই বোরহানি নেবেন, রিকমেন্ডেড। আর চেষ্টা করবেন সবসময় অন টাইমে আসতে এখানে, তাই না? অন টাইমেরগুলো গরম গরম থাকে, একদম ফ্রেশ থাকে। ফ্রেশ কর। ও আলু
দিচ্ছি, দাঁড়াও দাঁড়াও, এটা একটু সরাও, পড়ে যেতে পারে।
তো আসলে আস্তে ধীরে খাইতে হবে এখন,
তুমি পোলাও পার্সেল নেওয়ার জন্য রাখছো?
খাইতে পারতেছি না।
আমি পারতেছি।
শেষ করো তাহলে, দেখায় দাও, তুমি পারবে।
হুম,
এত মানে আসলে পোলাও একটু প্রথম থেকে ভালো লাগে, পরে আর ভালো লাগে না। এখানে যদি সাদা ভাত পাওয়া যায় তো আমি সাদা ভাতই খাইতাম, কিন্তু সাদা ভাত পাওয়া যায় না।
খেয়ে যেটা বুঝলাম এটা আসলে কিন্তু খাসি ওরা দিচ্ছে, ঠিক আছে?
না খাও, হ্যাঁ পানি খাও, ঠিক হয়ে যাবে। বসো চুপ করে।
তো আমরা এখন খাওয়া দাওয়া করি, আমার খাওয়া শেষ। পোলাও পোলাও বোরহানি খাবে,
তুমি বলছো না ঝাল এটা
খা খা।
মানে কি?
যাই হোক, বাচ্চা মানুষ অনেক কিছু করতে পারে। নো নো, পানিটা ফালা দাও তো। তো দর্শক আপনাদেরকে আমি বলবো এখানে রেটিং আপনারা কত দিবেন জানি না, আমার কাছে এটা এইট আউট অফ টেন লাগতেছে। শুধুমাত্র একটা কারণেই আমি এইট দিচ্ছি, কারণ একটা খাসির পিস একটু পোড়া আসছে। এই যে আমারটাই, এই যে দর্শক একটু দেখো, এই যে দেখেন এর একটু পোড়া আসে, এই জন্য আমি এইট দিয়েছি, না হলে টেনই পেত। অল্পের জন্য গোল্ডেন ফাইভ পায় নাই। কিছু খেতে হবে না তোমার, কারেন্ট চলে গেল।
না, চলো সব।
এখানে গুলশানে তাহলে আবার কারেন্টও যায়।
হুম।
তো আজকে দর্শক এই পর্যন্তই, আমাদের খাওয়া দাওয়া প্রায় শেষ। তো রেটিং অলরেডি আপনাদের জানাই দিছি। তো আপনারা আরও নতুন নতুন ভিডিও পাবেন খুব সুন্দর সুন্দর সামনে, আশা করি ভালো লাগবে, দেখতে থাকুন। আল্লাহ হাফেজ।